ইন্নাহু কানা তাওয়াবা। ইন্তিফাদা বাংলাদেশ কর্তৃক আয়োজিত বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা উপলক্ষে আয়োজিত ঐতিহাসিক শাপলা চত্বর অনুষ্ঠিত আজকের এই সভার মোহতারাম সভাপতি, উপস্থিত ওলামা ইকরাম, বিভিন্ন স্থান থেকে আগত আমার দেশপ্রিয় ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আজ শাপলা চত্বরে এমন সময় আমি দাঁড়িয়েছি যে সময় খুনি, ফেসিস্ট, স্বৈরাচার, জালেমদের গড মাদার হাসিনা বাংলা থেকে পালাইতে পালাইতে তার দাদার দেশ দিল্লিতে চলে গেছে, চলে গেছে। ওরা অহংকার করে বলেছিল দু হাজার তেরো সালে শাপলা চত্বর থেকে হেফাজতকে কেলাইতে কেলাইতে চট্টগ্রাম ট্রান্সফার করেছে। আমরা আজকে দ্ব্যর্থহীন ভাষায় বলছি, বাংলার তৌহিদি যুবকরা ওদেরকে কেলাইতে কেলাইতে জঙ্গি আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে দিল্লি ট্রান্সফার, ট্রান্সফার, ট্রান্সফার করে দিয়েছে। স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশে কোনো জঙ্গি সংগঠন নাই। একটাই সংগঠন ছিল যার নাম আওয়ামী জঙ্গি লীগ। এ আওয়ামী জঙ্গি লীগ গত ষোলোটা বছর বাংলাদেশটাকে জঙ্গিদের অঙ্গরাজ্য বানিয়েছিল। বিশেষ করে দু হাজার তেরো সালে এই শাপলা চত্বরে কয়েক শত হাফেজ আলেমকে শহীদ করেছে। রাত যখন তিনটা সাড়ে তিনটা বাজে, এই শাপলা থেকে আমি যাই, রাস্তার মধ্যে কয়েক শত লাশ আমার সামনে পড়া ছিল। আমার আপন চাচাতো ভাই হাফেজ মাওলানা আমিরুল ইসলাম শহীদ, আর দু হাজার একুশ সালে গ্রেফতার করার পর আমাকে দিয়া ওয়ান সিক্সটি ফোর করিয়েছে, শাপলায় কেউ মারা যায় না। শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে বলেছে, শাপলা চত্বরে কেউ মরে নাই, ওরা রক্ত রং মেখে মেখে শুয়েছিল। আমি আজকে ওই দ্ব্যর্থহীন ভাষায় ওই কথাই পুনরাবৃত্তি করতে চাই। ধানমন্ডির বত্রিশ নম্বরে উনিশশো পঁচাত্তর সালে কাউকে মারা হয় নাই, বঙ্গবন্ধুর পরিবার রং মেখে নাটক নাটক সাজিয়েছিল মাত্র।
আগামী ভবিষ্যতে মুজিববাদের কোনো বাচ্চাও বাংলাদেশে থাকতে পারবে না, রাজনীতি করতে পারবে না। যদি মুজিববাদের কেউ বাংলায় রাজনীতি করতে হয়, আমাদের লাশের উপর দিয়ে আসা লাগবে। এই স্পষ্ট কথা বলছি। গত ষোলো বছর কম জ্বালাতন আমরা সহ্য করি। দু হাজার একুশে মোদী বিরোধী আন্দোলনেও আমরা শহীদ হই, আমাদের ভাইয়েরা রক্ত দেয়। দু হাজার চব্বিশেও আমাদের ভাইয়েরা রক্ত দেয় শাহাদাত বরণ করে, আর সমন্বয়ক হয় প্যান্ট আর শার্টওয়ালা। স্পষ্ট ভাষায় বলতে চাই, আগস্টের তিন চার তারিখ যদি ঢাকার শহরে মাদ্রাসার ছাত্ররা মাথায় গামছার কাপড়ের কাপড় পরিধান করে মাঠে না নামত, তাহলে পাঁচ আগস্ট ছত্রিশে জুলাই এই স্বাধীনতা দেখা লাগতো না আপনাদের। আজকে আমরা অবহেলিত। ওনারা আন্দোলন করেছিলেন স্বার্থের জন্য, তার প্রমাণ এনসিপি নামক সংগঠন তৈরি আর সমন্বয়করা উপদেষ্টা হওয়া। উপদেষ্টা হয়ে এসি গাড়িতে আর এসি রুমে বেড়ান, ফোন দিলেও ধরার তৌফিক হয় না, মেসেজের উত্তরও দিতে চান না। পাসপোর্ট রেডি রাখেন, বিপদ আপনাদেরও আসবে। আমরা বাংলাদেশকে ভালোবাসি, ইসলামকে, কালেমাকে, কোরআনকে ভালোবাসি। আমি আমার জান কুরবান করে ফাঁসিতে ঝুলবো, মগর পালানোর চিন্তা আমাদের দ্বারা হবে না, হবে না, হবে না। স্পষ্ট কথা। আজকে তারা প্রোগ্রাম করে, যারা রক্ত দেয় ইসলামী সংগঠন, ওদের কোনো খবর নাই। যারা হাসিনার সাথে তলে তলে লুটুস লুটুস ফুটুস ফুটুস গল্প করত, তাদেরকে তারা আপন করে নেয়। দুঃখ সেখানে। আমরা বলবো, এই বাংলাদেশ আমাদের। দেশটাকে নিয়ে আর কোনো জঙ্গি খেলা খেলার চেষ্টা করবেন না। যদি তাই বা করেন, তাহলে আমিও আমার মাথার পাগড়ি মাজায় বেঁধে তোর গলায় পাড়া দিতে দ্বিধাবোধ করবো না। আমরা স্বাধীন বাংলার স্বাধীন নাগরিক, শান্তিতে বসবাস করতে চাই, শান্তিতে দেশটা চলুক এটাও চাই। যদি অশান্তি করার চেষ্টা করেন, তাহলে আপনাদেরও বাংলাদেশে থাকা লাগবে না। কলকাতার বর্ডার খোলা, কলকাতার বর্ডার আপনাদের জন্যই খোলা। জেলখানায় এক আলেমের সাথে মোলাকাত, নাম মাওলানা আবু বকর সিদ্দিক, বাড়ি বরিশাল।
বাবুবাজারের পাশে বাদামতলি মসজিদের ইমাম ও খতিব ছিলেন। আরেকজনের নাম আবু বকর, বাড়ি সিলেট, তার নামে মিথ্যা জঙ্গি মামলা দিয়া লোকটাকে জেলখানায়। খবর শুনতে পেয়ে তার স্ত্রী অজ্ঞান হয়ে যায়, পাগল হয়ে যায়। তার বেচারার বিবি এখনো পাগল, বেচারা জেলখানায় ছোট্ট ছোট্ট দুটো ছেলে মেয়ে, তারা অসহায়ের মতো কষ্ট পাইতেছে। এটা কেমন জেল, এটা কেমন মানবতা, এটা কেমন বিচার আপনাদের? একজনের নামে আরেকজনকে জেল খাটাইতেছে। দেশটা স্বাধীন হলো এক বছরের সময় হয়ে গেছে, এখনো ওই হাসিনার জঙ্গি মামলায় আটককৃত আলেমদের মুক্তি কেন হয় না? এটা জিজ্ঞাসা করতে চাই। যদি আগামী দু তিন মাসের মধ্যে হাসিনার গ্রেপ্তারকৃত জঙ্গি মামলায় আলেমদেরকে মুক্তির ব্যবস্থা না করেন, আমি ইন্তিফাদা বাংলাদেশকে বলবো আপনার গাজীপুর হাই সিকিউরিটি কারাগার উপলক্ষে মার্চ ঘোষণা করবেন। খেলাফত আন্দোলনের কর্মীদেরকে নিয়ে আমি অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। দেশ স্বাধীন হয়েছে, সামনে নির্বাচন দিবেন। আমরা বলবো নির্বাচন পরে বিচার আগে, নির্বাচন পরে বিচার আগে। ওই জঙ্গি নাটকের মাদার হাসিনার বিচার বাংলার জমিনে করবেন, তারপরে নির্বাচনের চিন্তা করবেন। এর আগে যদি নির্বাচনের চিন্তা করেন কি হয় আমরা জানি না, আমরা জানি না, দেশের জনগণ এটা মানবে না, ঠিক না ঠিক? যদি দেশে আবার কোনো জঙ্গি মামলা, জঙ্গি নাটকের মঞ্চায়িত করার চেষ্টা করেন, দেশের জনগণ বসে থাকবে না, ঠিক না ঠিক? ইসলামের জন্য, কোরআনের জন্য, বাংলার প্রতি ইঞ্চি জায়গা রক্ষার জন্য যদি ইন্তিফাদা বাংলাদেশ সহ হেফাজত ইসলাম সহ ওলামায়ে কেরাম আপনাকে আমাকে ডাক দেয়, কারা কারা জান মাল কোরবান করতে রাজি? डरते नहीं मुसलमानों दुनिया में किसी से, जब दौलत ईमान मिली हमको नबी से, हम जो जीते हैं तो जंगू की मुसीबत के लिए और मरते हैं तेरे नाम की अज़मत के लिए। মুসলিম আমি সংগ্রাম।